এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 2.5 লক্ষ টাকা, 2.5,60,000 চাওয়া যায়, এত না। গাভী গরুর দাম বর্তমানে যেটা সে সিচুয়েশনে কিন্তু গাভী গরু দেওয়া থাকবে দর্শক। দর্শক এই গাভীটা দাম চাইলে 2,60,000, দাম দিবেন 2,25,000 টাকা। এবং এই গাভীটা থেকে দুধ পাবেন 23 থেকে 24, আমি গ্যারান্টি দেবো 22টা। সকালবেলা একটা নেই, 14 থেকে 15 কিন্তু দুধ আছে গাভী দর্শক এটার। এবং এই গাভীটা যদি দাম দর্শক অরিজিনাল বিস্কুট কালারের যে জার্সি, সেই জার্সি গরুটা দেখতে পাচ্ছেন দর্শক, এটাও মোটামুটি এখনো 16 থেকে 17 দিন টাইম আছে।
চাই।
দেখেন, শুধু আমি নমুনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 12ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার, বুধবার, রোজ বুধবার আজকে তিনটা গাভী দেখাবো হাই ল্যাকটেশনের, অর্থাৎ তিনটাই বিগ সাইজের গাভী এবং তিনটাই প্রথম বিয়ানের গাভী কিন্তু, এবং তিনটার মধ্যে দুইটা ষাঁড় বাচ্চা, একটা হচ্ছে বকনা বাচ্চা। দর্শক চলেন আমরা গাভীগুলোর যে জাত এবং দুধ এবং বাচ্চাগুলো কিরকম সেগুলো নিয়ে এক এক করে দেখি আর কথা বলি। দর্শক এক নাম্বার যে গাভীটা দেখছেন প্রথম বিয়ান, 2 দাঁত থেকে 4 দাঁত প্রথম কিন্তু দর্শক, অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং মাথাটা কত সুন্দর, বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এটা বাচ্চাটা কিন্তু 3 দিন যা 4 দিন বয়স কিন্তু ষাঁড় বাচ্চা। দেখছেন মা যেরকম ছাও সেরকম কিন্তু, তাই মা গুণের ছাও। এবং অরিজিনাল জাত গরু দেখেন চামড়াটা সেই কিন্তু পাতলা, এবং মা বোনেরা কিন্তু এটা সবাই দহন করতে পারবেন। রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় শান্ত গাভী ক্রয় করে এবং এই গাভীগুলার দহন করতে খুবই মজা হবে, কারণ বাট চারটা চার জায়গাতে। এবং অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান চেনার উপায় হচ্ছে দেখেন এখান থেকে আইসে শেপের এখানে মাজার এখানে, অর্থাৎ মাজা পাওয়ার আগে যে কোটি তারাই কিন্তু একটু দাবা, এর হচ্ছে বৈশিষ্ট্য অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এবং ফুলে ফুলে কিন্তু বের হয়েছে দেখেন, এটা কিন্তু সকালে একবার বাচ্চা খাওয়ানো হয়েছে, খাওয়ার পর টাইনে দেওয়া হয়েছে কিন্তু, তারপরে কিন্তু এই ওলান। তাই দর্শক রবি ডেয়ারি ফার্ম 100% গাভী বিক্রি করে দুধ গ্যারান্টি সহকারে কিন্তু দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী ক্রয় করবেন দেখে শুনে গাভী কিনবেন এবং সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে কিনলে কখনো ঠকবেন না। এবং দর্শক বার চারটা কিন্তু চার জায়গাতে, এবং বার চারটা কিন্তু সেই দহন করার মতন সুযোগ আছে, সুযোগ সুবিধা কিন্তু এটা কিন্তু মা বোনেরা কিন্তু দহন করতে পারবেন, এটা কিন্তু মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবেন। ভাইরা প্রবাসে আছেন, মনে যদি করেন এই গাভীটা ভাবিকে কিনে দেই, ভবিষ্যতে মনে করেন একটা ষাঁড় বাচ্চা বিশাল, এই বাচ্চাটা কিন্তু দুধ ছাড়লে 1 লক্ষ টাকা দাম হবে। আর কিছুগুলো বাচ্চা আছে দুধ ছাড়লে হলে 50,000 টাকা। তাই দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু খালি দুধ দেখলেন আর গরু দেখলেন বাচ্চা দেখলেন না তা হলো না, কারণ দুধের টাকা আপনার থাকবে না, বাচ্চারাই কিন্তু ভবিষ্যৎ থাকবে। তাই দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনবেন। এবং এই গাভীটা থেকে দুধ পাবেন 23 থেকে 24, আমি গ্যারান্টি দেবো 22টা। সকালবেলা একটা নেই, 14 থেকে 15 কিন্তু দুধ আছে গাভী দর্শক এটার। এবং এই গাভীটা যদি দাম চাই 3.5 লাখ, 3 লাখ চাওয়া যায়, এত না, 2,90,000 টাকা পাচ্ছেন। 22 লিটার দুধ গ্যারান্টি রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে ষাঁড় বাচ্চা সহকারে। প্রথম বিয়ানের গাভী, 2 দাঁত থেকে 4 দাঁত, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক চলেন 2 নম্বর গাভীটা আমরা দেখি। দর্শক 2 নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন আরেকটা বিগ সাইজের, 2 দাঁতের প্রথম বাচ্চা প্রসব করছে, সাথে বকনা বাচ্চা কিন্তু দর্শক। দর্শক এই গাভীটা কিন্তু 2 দাঁত প্রথম বাচ্চা, আজকে বাচ্চার বয়স কিন্তু 8 দিন, 7 দিন যা 8 দিনে পড়েছে। দেখেন এখনো কিন্তু নাভি আছে এবং অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, প্রথম বিয়ে নিয়ে এত বিগ সাইজের গাভী কিন্তু দর্শক, এবং ডবল বডির একটা গাভী। এই গাভীটা কিন্তু যে মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন। দেখেন এটা দুই বেলা 20টা দুধ পাবেন, 18টা কিন্তু গ্যারান্টি। সকালবেলা একটা নেই 12-13 আর বিকালবেলা 6টা দুধ। দর্শক এই গাভীটা যারা ক্রয় করবেন, দেখেন ভবিষ্যতে যারা এখন বর্তমানে নতুন খামার করতেছেন তাদের জন্য এই গাভীটা। এবং এই গাভীটা মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন এবং এসব গাভী কিনলে 10 বছর কামাই খাবেন, কোনো খামারে কিন্তু কোনো রকম টেনশন করতে হবে না। প্রথম বিয়ানের গাভীগুলা সবাই কিন্তু নতুন খামার যারা করবেন তাদের জন্য কিন্তু এই গাভীগুলা। দর্শক এই গাভীটা যদি বলি দামের দিকে যদি চাই, দাম চাইলে 2.5 লক্ষ বা 2,60,000 চাওয়া যায়, এত না, 18 কেজি দুধ দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম 2,20,000 টাকায়। 2,20,000 টাকায় 18 কেজি দুধ দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম। এবং রবি ডেয়ারি ফার্ম আসবেন, আইসে দেখে শুনে যদি কেনেন তাহলে মনে করেন সর্বোচ্চ ভালো। রবি ডেয়ারি ফার্মে নিজস্ব পরিবহন আছে এবং থাকার ব্যবস্থা কিন্তু আছে। এবং রবি ডেয়ারি ফার্ম 100% গ্যারান্টি সহকারে গাভী গরু কিন্তু বিক্রি করে। চলেন 3 নাম্বার গাভীটা আমরা দেখি। দর্শক 3 নাম্বার যে গাভীটা দেখতেছেন আরেকটা বিগ সাইজের গাভী কিন্তু দর্শক, এবং 2 দাঁত প্রথম বাচ্চা প্রসব করছে, সাথে একটা ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। দর্শক রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় কিন্তু প্রথম বিয়ানের গাভীগুলো বেশি কালেকশন করে থাকে দর্শক। এবং দেখেন 2 দাঁতে বিগ সাইজের একটা গাভী এবং সাথে ষাঁড় বাচ্চা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান কিন্তু দর্শক। এবং এই গাভীটা কিন্তু সকাল বিকাল 18 কেজি দুধ পাবেন দর্শক। দুধ 20টা হবে, 18টা গ্যারান্টি কিন্তু দর্শক। এই যেটুকু ওলান দেখতেছেন সেটুকু কিন্তু দুধ দহন করলে কিন্তু একবারে চিটা হয়ে যায় দর্শক। এবং বাট চারটা দেখছেন চার জায়গাতে, বাট চারটা চার জায়গাতে। এবং এই গাভীটা মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন দর্শক। দেখেন গাভী কিনলেই যেই হবে তা না, এই গাভীটা আপনার মা বোনেরা সবাই দহন করতে পারবেন। বাট চারটা দেখেন চার জায়গাতে এবং সাথে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুবই ভালো। এবং এই গাভীটা প্রবাসী ভাইরা যদি ভাবিকে কিনে দেন তাহলে গাভীটা কিন্তু ভাবিরাই দহন করতে পারবে, লালন পালন করতে পারবে এবং বাচ্চাটা খুবই ভালো এবং গরুটা কিন্তু খুব শান্ত। এবং ভবিষ্যতে মনে করেন আরেকটা গাভী, মনে এই গাভীটা খুবই মনে করেন যে দুই দাঁতের গাভী, এসব গাভী দ্বিতীয় বিয়ানে যায় হিট হবে, কোনো সমস্যা নাই। এবং বুড়া গরু কিন্তু সমস্যা আছে দর্শক। তাই দর্শক এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 2.5 লক্ষ টাকা, 2.5,60,000 চাওয়া যায়, এত না। গাভী গরুর দাম বর্তমানে যেটা সে সিচুয়েশনে কিন্তু গাভী গরু দেওয়া থাকবে দর্শক। দর্শক এই গাভীটা দাম চাইলে 2,60,000, দাম দিবেন 2,25,000 টাকা। 2,25,000 টাকায় প্রথম বিয়ানের গাভী দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম, দুই দাঁতের 18 কেজি দুধ সহ ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। কিনে ঠকেন না দর্শক, বুড়া গরু কম টাকায় পাইবেন, কিনবেন, ভবিষ্যতে যা কষাইখানা বিক্রি করতে হবে। আর দুই দাঁতের গাভীগুলো কিন্তু এগুলো আপনাদের খামারে কিন্তু ভবিষ্যৎ। তাই দর্শক রবি ডেয়ারি ফার্ম কিন্তু অধিক দুধের গাভী বেচে এবং আরো গরু আছে, তো এক নজরে আপনাদের দেখা দেয়। এই একটা 6 দাঁত 2 নম্বর বাচ্চা প্রসব করবে দর্শক। শুধু এক নজরে রবি ডেয়ারি ফার্ম যে প্রান্তিক খামার থেকে গাভী ক্রয় করে এবং তার যে নমুনা কিছু কিছু, এটা এখনো 20 দিন সময় আছে দর্শক। আরেকটা এইটা তো পাওয়াই যায় না দর্শক, অরিজিনাল বিস্কুট কালারের যে জার্সি, সেই জার্সি গরুটা দেখতে পাচ্ছেন দর্শক। এটা মোটামুটি এখনো 16 থেকে 17 দিন টাইম আছে। দেখেন শুধু আমি নমুনা দেখাচ্ছি। রবি ডেয়ারি ফার্ম যে প্রান্তিক খামার থেকে গাভীগুলো ক্রয় করে রাখে এবং অধিক দুধের গাভী বিক্রি করে 100% গ্যারান্টি সহকারে, তা আইসে দেখে শুনে কিন্তু গাভী গরু কিনবেন। এবং আরেকটা বিগ সাইজের গাভী দুই দাঁতের দেখেন, এটা 1 মাস আগের ভিডিও কিন্তু দেওয়া আছে দর্শক। তাই দেখেন আস্তে আস্তে খায়, আজকে কি হয়েছে তার। তাই আস্তে রান্ধো ধীরে খাও, তবেই তরকারি মজা পাও। রবি ডেয়ারি ফার্ম যে প্রান্তিক খামারিতে যে গরু কিনে এনে রাখে এবং তারপর যে বিক্রি করে তার নমুনা। আরেকটা গাভী দেখতে পাচ্ছেন, দুই দাঁত থেকে চার দাঁত প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। এই গাভীটাও কিন্তু বিশাল বিগ সাইজের গাভী এবং এই গাভীটাও মোটামুটি 18 দিন সময় আছে, কারণ এখানে আইসা যখন রেডি হয়ে বাচ্চা দিবে, এসে ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে। আরেকটা ডবল বডির বিগ সাইজের গাভী কিন্তু লাস্টে আমি আরো দেখা দিচ্ছি। রবি ডেয়ারি ফার্মে সবসময় কিন্তু 17-18টা গাভী থাকে দর্শক, আইসা দেখে শুনে কিন্তু গাভী কিনতে পারবেন। তাই যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে কিনলে কখনো প্রতারণা হবে না। এবং রবি ডেয়ারি ফার্ম বাংলাদেশের 64 জেলায় কিন্তু গাভী বিক্রি করে থাকে এবং হোম ডেলিভারি কিন্তু দিয়ে থাকে। তাই দর্শক আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনার বাসায় গাভী পৌঁছে দেবো। তাই আসেন, দেখেন, শুনে তারপরে গাভী ক্রয় করেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।